আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, কম দামের ভিতরে কাজ করা বিন সাইদ থ্রি পিস, নতুন ডিজাইন, রিপিট ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন্স সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টো পাশে। যদি না চিনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেবো ওটাই আমাদের হোলসেল প্রাইস। এই যে একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটার চারটা কালার, চারটা কালার অনেক সুন্দর। আপনারা সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে প্রত্যেকটা ডিজাইনের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ, কমদামে বিন সাইদ কাজ করা থ্রি পিস, প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এগুলো লং হবে সাতচল্লিশ আটচল্লিশ প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। হোলসেল প্রাইস আটশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন, প্রত্যেকটা ড্রেসের সাথে। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানা দা যোগাযোগ করবেন, নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ, কম দামের বিন সাইজ কাজ করা থ্রি পিস, মাত্র আটশো পঞ্চাশ টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। মাত্র আটশো পঞ্চাশ, বিন সাইজ কম দামে কাজ করা থ্রি পিস, দেখার মতো ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন। মাত্র আটশো পঞ্চাশ wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসগুলো বলে দেই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। মাত্র আটশো পঞ্চাশ, বিন সাইজ কম দামে কাজ করা three piece, pure cotton three piece, মাত্র আটশো পঞ্চাশ wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার তিনটা কালার, তিনোটা কালার অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাশাআল্লাহ। দেখেন ড্রেসগুলো দেখলে মন শান্তি, এত সুন্দর, কম প্রাইসের ভিতরে সবচেয়ে বেস্ট কোয়ালিটি। মাত্র আটশো পঞ্চাশ, বিন সাইজ কাজ করা কম দামে থ্রি পিস, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এই যে দেখেন কাজগুলা দেখেন একটু, আটশো পঞ্চাশ টাকার ভিতরে কাজের কোয়ালিটি দেখেন, মাত্র আটশো পঞ্চাশ, বিন সাইজ কাজ করা কম দামে থ্রি পিস, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখার মতো ডিজাইন, মাত্র আটশো পঞ্চাশ টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন কি হয়েছে আপনার।
আপনি দিতে।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ, বিন সাইদ কম দামে কাজ করা থ্রি পিস, খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। যারা আমাদের দোকানে আসতে চান, আগামীকালকে দোকান খোলা আছে, নামাজের টাইম পর্যন্ত দোকান খোলা আছে। যারা আসবেন নামাজের আগে আগে আসবেন। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কলম অনেক হিট, চারটা কালার, চারটা কালার অনেক সুন্দর, সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। মাত্র আটশো পঞ্চাশ টাকা বিন সাইদ কাজ করা কম দামে থ্রি পিস, খুবই সুন্দর ডিজাইন। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ দেখার মতো। দেখেন এগুলা গলা থেকে পা পর্যন্ত কাজ করা, গলা থেকে পা পর্যন্ত কাজ করা, মাত্র আটশো পঞ্চাশ wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। একটু কাজ দেখেন, আটশো পঞ্চাশ টাকার ভিতরে সবচেয়ে বেস্ট কোয়ালিটি, আটশো পঞ্চাশ টাকায় সবচেয়ে বেস্ট কোয়ালিটি কাজ করা থ্রি পিস, মাত্র আটশো পঞ্চাশ wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো, কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র আটশো পঞ্চাশ বিন সাইড কাজ করা কম দামে থ্রি পিস। দেখেন সেম সেম ক্যাটালগ পেয়ে যাবেন। কাজগুলো দেখছেন কত সুন্দর, কত কোয়ালিটিফুল। মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা কম দামে কাজ করা বিন সাইড থ্রি পিস, মাত্র আটশো পঞ্চাশ wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র আটশো পঞ্চাশ কম দামে বিন সাইড কাজ করা থ্রি পিস, মাত্র আটশো পঞ্চাশ টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকানে আসতে চান সরাসরি এসে পাবেন। মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। না চিনলে ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।